হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর মুকুন্দপুর এবং উত্তর কাশিয়াপাড়ার মাঝে মরা মহানন্দা নদীর ওপর ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো ভরসা করে প্রতিদিন যাতায়াত করছেন প্রায় ২০০টি পরিবারের মানুষ। বহু বছর ধরে প্রাণ হাতে নিয়ে নদী পারাপার করতে গিয়ে একাধিকবার দুর্ঘটনার শিকার হয়েছেন স্থানীয়রা। দমকল বা অ্যাম্বুলেন্স এই পথে ঢুকতে না পারায় অসুস্থ রোগীদের খাটিয়ায় চাপিয়ে সাঁকো পার করানো হয়। ছাত্রছাত্রীরাও প্রতিদিন এই ভগ্নপ্রায় সাঁকো পার হয়ে কুশিদা উচ্চ বিদ্যালয়ে যায়। বর্ষাকালে নদীর জল ফুলে ওঠায় পারাপার বন্ধ হয়ে যায়, তখন ঘুরপথে ৫ কিলোমিটার ঘুরে যেতে হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুবার জনপ্রতিনিধি এবং প্রশাসনের দোরগোড়ায় গিয়েও সমস্যার সমাধান মেলেনি। ভোটের সময় প্রতিশ্রুতি মিললেও বাস্তবে কিছুই হয় না। ফলে তারা এবার সাফ জানিয়ে দিয়েছেন, বিধানসভা নির্বাচনের আগে কংক্রিটের ব্রিজ না হলে ভোট বয়কট করবেন তারা। স্থানীয়দের দাবি, ব্রিজ হলে কৃষক থেকে ছাত্রছাত্রী সবাই উপকৃত হবেন। জেলা পরিষদের কৃষি, সেচ এবং সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম জানিয়েছেন, প্রায় ৫০ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, টেন্ডার প্রক্রিয়া চলছে। টেন্ডার পাস হলেই সেতু নির্মাণের কাজ শুরু হবে বলেই আশ্বাস দিয়েছেন তিনি। Bureau report, news hunt TV.
সবারই সাথে আলোচনা সাপেক্ষে, যেহেতু এই স্কিমটা অলরেডি আমার অ্যাকশন প্ল্যানে দেওয়া আছে, 50 লক্ষ টাকা স্টেট ফিনান্সের টাকা, টাকা ঢুকলেই অলরেডি এস্টিমেট হয়ে কমপ্লিট হয়ে আছে, টাকা ঢুকলেই সেটা টেন্ডার প্রসেসিং হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং ওনারাও ভালো করে জানেন এবং সব রকম আলোচনা আমি করেছি। আমি যখন নির্বাচনের সময় প্রথম আসি, এক্স প্রধান কুশিদা জিপি আমাদের সচিব সাহেবরা আছেন, আমি যখন ওই কাশিপাড়া বুথটাতে যাই, এই মকন্দপুর বুথের এই কাশিপাড়ার একটা পার্ট, ওইখানে সমস্ত এসসি মানুষ বসবাস করে নদীর ওই পারটাতে, মহানন্দার ওই পারে।
মানে ভোটের সময় এমএলএ সাহেব বলেছি নিহারঞ্জন দাসকে যে এবার ব্রিজটা করে দিব। হ্যাঁ, আমাদের খুব কষ্ট হয় মাঠে ঘাটে, মানে জল হেঁটে হেঁটে যায় মাথায়, মানে সাইকেলে যদি ফসল টসল লাগাই, হ্যাঁ, মানে কুইন্টালে মানে 50 টাকা 60 টাকা মাংবে। হ্যাঁ, খুব অসুবিধা হয় আমাদের।
তাহলে অতিরিক্ত টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসতে হয় আপনাদেরকে?
হ্যাঁ, ভাড়া করে নিয়ে আসি, এবার আলু টালু পার করলে পরে ভাড়া করে নিয়ে আসি। হ্যাঁ, আমাদের খুব দরকার, ব্রিজটা হওয়ার দরকার।
এই এলাকায় তো আমি প্রায় আছি, আর এই অঞ্চলটা আমারই হয় করে। এই অঞ্চলটাতে এসে মানুষের ক্ষোভ কিন্তু খুব, অনেক ক্ষোভ মানুষের। আগে আমাদেরকে এমএলএ যে ছিলেন যিনি নিহারঞ্জন ঘোষ, ওনাকে বারবার বলা হয়েছে, কিন্তু এলাকায় তো উনি আসেই না। ও এলাকায় তো মানুষের বিপদে আপদেও আসে না, ফোনেও পাওয়া যায় না, আমাদের মতো লোক তো পাওয়া যায় না, সাধারণ মানুষ আর কি পাবে ওনার কাছে।
ওনাকেও বলা হয়েছে, এই মানুষগুলো এত দুঃখে কষ্টে আছে এখানে, একদম এই যে পড়াশোনা করতে পারে না।
এটা প্রায় 20-25 বছর হয়ে যাচ্ছে।
দীর্ঘদিন থেকেই।
হ্যাঁ, দীর্ঘদিন থেকে এই অবস্থায় পড়ে আছে গিয়ে। এটা করার জন্য অনেক জায়গায় অনেক ছোটাছুটি করেছি। আমি যখন প্রধান ছিলাম তখনও চেষ্টা করেছি, একবার এনআরজিএস থেকে প্ল্যান নিলাম, প্ল্যান নেওয়ার পরেও সেটা পাস করাতে পারেনি গিয়ে। তারপরে গিয়ে আমাদের এই যে বর্তমান জেলা পরিষদ সাহেব আছেন, রবিউল সাহেব, কৃষি কর্মাধ্যক্ষ, ওনাকে বলা হয়েছিল, উনিও বলছেন ঠিক আছে, আমি অ্যাকশন প্ল্যানে নিয়েছি, চেষ্টা করছি। এটা বর্ষার সময় বিশেষ করে এমন হয়ে যায় যে আমাদের উত্তর মুকুন্দপুরের একটা পার্ট ওইদিকে কাশিয়াপাড়া, সেই কাশিয়াপাড়াতে একটা রোগী যদি আসতে হয় এই নদীর উপর দিয়ে আসতে।
দিন থেকে জন্ম হয়েছে, আমাদের দাদুর আমল থেকে এরকম পজিশন হয়ে আছে, আমরা জীবনে দেখিনি। প্রায় বামফ্রন্ট আমল গেল, অনেক এমএলএ, এমপি, বিধায়ককে বলা গেল, কিন্তু কেউ কোনো আমাদের কাজ করলো না সমাধান। আমাদের বাচ্চা কাচ্চা গরিব মানুষ, আমরা আমাদের বাচ্চাকে পড়াতে পারছি না। যদি কোনো বাচ্চাকে এদিক দিয়ে পার করছি, পড়ে যাচ্ছে, হয়তো ওর মাকে কাজ জিরায় আসতে হচ্ছে, না হলে পরে বাচ্চার পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে।